আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রেড বিমের সেকশন সম্পর্কে। যারা নবীন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছেন অথবা সিভিল ইঞ্জিনিয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড কাজ করতেছেন, ঠিকাদার, কন্ট্রাক্টর, সবার জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। রিসেন্টলি আমার চ্যানেলে অনেক প্রশ্ন আসতেছে বিল্ডিংয়ের ড্রয়িং সম্পর্কে, যাতে পার্ট টু পার্ট আলোচনা করি। তো তারই অংশ হিসেবে আজকে আমরা গ্রেড বিম সম্পর্কে আলোচনা করব। যারা গ্রেড বিম সম্পর্কে এ টু জেড প্রপারলি জানতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সবাই ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। গ্রেড বিমের প্লেসমেন্ট, রডের প্লেসমেন্ট, কোন জায়গায় কীভাবে রড দিবেন, কোন জায়গায় গ্রেড বিমের রডের ল্যাপিং দিবেন, সব নিয়ে আমাদের বিস্তারিত এবং রডের প্লেসমেন্ট সম্পর্কে আমি আলোচনা করব। তো যারা ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করেন তারা অবশ্যই ভিডিওটিতে স্টে করবেন। ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটি না টেনে দেখলে আপনি নতুন কিছু জানতে পারবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনার জ্ঞানকে এই ভিডিওটি দেখার মাধ্যমে আরও কিন্তু সমৃদ্ধ করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি ফেমাস বিল্ডিং ডিজাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইনে কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ড্রয়িং সংক্রান্ত প্রত্যেকদিন পার্ট টু পার্ট ভিডিও আনার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সবের কাজে লাগবে। তো দর্শক বন্ধুরা, আমি প্রথমে গ্রেড বিমের সম্পর্কে আলোচনা করি। জিবিতে এখানে বোঝানো হয়েছে গ্রেড বিম, আর এখানে গ্রেড বিমের সাইজ ইন্ডিকেট করা আছে বারো ফিট বাই পনেরো ফিট। আসলে গ্রেড বিম মূলত হচ্ছে একটা টোটাল স্ট্রাকচারকে একটা ফ্রেমের মধ্যে রাখা, এবং ফ্লোর বিমের ফ্লোর বিমের কাজ হচ্ছে কিন্তু স্ল্যাবের লোডটাকে কিন্তু কলামের মধ্যে ট্রান্সফার করে এবং ফাউন্ডেশন পর্যন্ত নেওয়া। তো দর্শক বন্ধুরা, আমরা গ্রেড বিম সম্পর্কে যখন আলোচনা করব, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা গ্রেড বিমের স্পেন দেওয়া আছে, এই অংশে একটা স্পেন, এই অংশে একটা স্পেন। তো মিডল স্পেনগুলো অনেক বড় বড় স্পেন, সাইডগুলো মোটামুটি তেরো ফিট সাড়ে তেরো ফিটের মধ্যে রয়েছে। তো দর্শক বন্ধুরা, যখন আমি এই অংশ কলাম পোর্শন থেকে শুরু করব, এটা মূলত আমার মেইন বার, এটা মূলত আমার টোটাল মেইন বার কিন্তু আমার এটা। তো আমি মেইন বার এখানে আমরা ইউজ করতেছি এই অংশ থেকে একদম লম্বা লম্বি শেষ পর্যন্ত দুটো মেইন বার ইউজ করতেছি ষোলো মিলি এস্টেট। এখানে কিন্তু এই অংশ থেকে একদম এই অংশ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন ষোলো মিলি, দুইটা ষোলো মিলি বার স্টেট রয়েছে, এবং এই অংশ থেকে এল ফোর দ্বারা ইন্ডিকেট করা আছে একটা ষোলো মিলি এক্সট্রা টপ, অর্থাৎ এই অংশে কিন্তু একটা ষোলো মিলি এক্সট্রা টপ আমরা সেকশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। দেখতে কিছুটা এই শেপে দেখা যাবে, এবং নিচে আমরা কিন্তু এই এইখান থেকে শুরু করে এই পোর্শন থেকে শুরু করে বিমের একদম এন্ড পর্যন্ত আমরা তিনটে ষোলো মিলি ইউজ করেছি। এবং আমরা কিন্তু লোড অনুযায়ী বিভিন্ন স্থানে বিভিন্ন রকম লোড অনুযায়ী কিন্তু আমরা রেইনফোর্সমেন্ট এবং সাইজ ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা এক্সট্রা ষোলো মিলি রয়েছে এল ফোরে। এল ফোর মানে কি? এল ফোর হচ্ছে আমরা যখন একটা বিম এতটুকু পর্যন্ত আমরা যখন আসবে কলামের এই অংশ থেকে আমরা তেরো ফিট তেরো ফিট অর্থাৎ সাড়ে তেরো ফিটকে চার ভাগ করলে এক যে এক ভাগ থাকবে, আমরা কিন্তু তা কিন্তু এল ফোর দ্বারা ইন্ডিকেট করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু রিংয়ের যে স্পেসিংটা উল্লেখ করা আছে। এখানে টেন এম এম চার ইঞ্চি, সাত ইঞ্চি, চার ইঞ্চি উল্লেখ করা আছে। তো এটা দ্বারা কি বোঝানো হয়েছে, যখন টেন এম এম চার ইঞ্চি, সাত ইঞ্চি, চার ইঞ্চি আমরা টোটাল বিমটাকে এল থ্রি দ্বারা ভাগ করে এক অংশ এই অংশে এক অংশ, কলামের পোর্শনে এই অংশে এক অংশ, এই অংশে এক অংশ রেখে বাকি অংশটার মধ্যে কিন্তু আমরা এই সিস্টেমে রড ডিস্ট্রিবিউশন করবো। অর্থাৎ এই অংশে কিন্তু আমরা চার ইঞ্চি এবং এই অংশ চার ইঞ্চি দিব এবং এই অংশে কিন্তু সাত ইঞ্চি করে রিংয়ের গ্যাপগুলো দেব। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটা শেষ। অংশটা আসার পরে কলাম কলামের এই পোর্শনে যখন আসবো তখন কিন্তু আমরা যখন আমরা একটা এক্সট্রা টপ দিব, এই অংশ দিব, এই অংশ দিব। তো আমরা কিভাবে দিব, এখানে আমার স্প্যানটা কিন্তু তেরো ফিট, এখানে আছে আঠারো ফিট। তো আমরা এল থ্রি দ্বারা ইন্ডিকেট করেছি যে এই বিমটাকে আমি যদি তিন ভাগ করি কলামের সেন্টার থেকে এ দুটো অংশে কিন্তু, অর্থাৎ আমি যদি এখানে তেরো ফিট যদি আমি হিসাব করি, তিন ভাগ যদি আমি হিসাব করি অ্যারাউন্ড চার ফিট সামথিং, চার ফিট এক দুই ইঞ্চির মতো। তো আমরা এই অংশ কলামের সেন্টার থেকে চার ফিট এক ইঞ্চি অংশ দিলাম, আর এখানে আঠারো ফিট ছয় ইঞ্চি তিন ভাগ যদি করি এক ভাগ হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চির মতো। তো আমরা ছয় ফিট দুই ইঞ্চি এখান থেকে সেন্টার পর্যন্ত এই অংশ দিলাম, ছয় ফিট দুই ইঞ্চি এবং চার ফিট এক ইঞ্চি, এই সব মিলিয়ে কিন্তু আমরা টোটাল যে এক্সট্রা টপটা এল থ্রিতে পাবো। যেহেতু এখানে যে আমরা যে বিম পাচ্ছি, বিমে কিন্তু প্রেশারটা এই অংশে ক্রিয়েট করবে বেশি এবং এই অংশে ক্রিয়েট করবে বেশি। আমি যদি সোজা বা সাপটায় বোঝাই, এই অংশে যে প্রেশার এক্সট্রা প্রেশার ক্রিয়েট করার কারণে আমরা কিন্তু এখানে এক্সট্রা তিনটা ষোলো মিল ইউজ করেছি। আমি যদি ইঞ্জিনিয়ারিং ভাষায় যদি বুঝাই, এখানে কিন্তু এই অংশে কিন্তু আমরা সবচেয়ে প্রেশার বেশি কাজ করতেছে বিমের এই অংশে এবং বটম অংশে। তো আমরা যখন এই অংশে এল থ্রিটা ব্যবহার করার পরে আমরা দেখতে পাচ্ছি যে নিচে আবার এল এইট দেখানো আছে। এল এইট কেন দেখানো আছে আমি বলি, যখন আমি এল এইট এ বলতে বোঝায় টোটাল আমি বিমটাকে আট ভাগ করলে এই অংশে এক ভাগ, এই অংশে এক ভাগ দেব, টোটাল আট ভাগের এক ভাগ অংশ আমি কলামের আউটার থেকে ছেড়ে দেব, এই অংশ কিন্তু এই অংশ থেকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে নিচে যে মেজারমেন্টটা পাবো অর্থাৎ আঠারো ফিট, টোটাল আমি আঠারো ফিটের দুই অংশ দুই ভাগ ছাড়ার পরে যে টোটাল মেজারমেন্টটা পাবো তা কিন্তু এল এইট দ্বারা ইন্ডিকেট করা আছে এবং দুইটা ষোলো মিলিবার নিচে এক্সট্রা এক্সট্রা বটম হিসেবে কিন্তু ইউজ করা আছে। খুব স্পষ্টভাবে কিন্তু সেকশনের ডিটেলিংগুলো আছে এবং আমরা নিচে যদি আমরা ফলো করি যে আমি যখন এখানে আসবো, এখানে আসলে কিন্তু আমি পাচ্ছি দুইটা ষোলো মিলি স্টেট, এক্সট্রা এক্সট্রা টপ, তিনটা বটম। এখানে সেকশনে আমরা যদি দেখি সাইজ হচ্ছে বারো ফিট বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি, দুইটা ষোলো মিলি স্টেট, একটা এক্সট্রা টপ, তিনটা আমরা পাচ্ছি স্টেট নিচে বটম লেয়ারে। তো আমরা যখন আমরা এই অংশ আসবো তখন কিন্তু এই অংশ কিন্তু এক্সট্রা টপ শো করবে না। সেকশনটা আমরা যদি দেখি একটু দুইটা ষোলো মিলি স্টেট, তিনটা ষোলো মিলি নিচে স্টেট। এখন আমি যদি এই অংশে আসি, এই অংশের সেকশনটা কীরকম দেখা যাবে, যখন আমরা দেখেন দেখতে পাচ্ছেন যে দুইটা ষোলো মিলি স্টেট, আবার এই অংশ কিন্তু আমরা তিনটা এক্সট্রা টপ ইউজ করেছি। আর এই অংশ যদি আমরা যদি মিডল অংশ যদি আসি, উপরে কিন্তু এক্সট্রা রড নেই, সেক্ষেত্রে দুইটা ষোলো মিলি স্টেট এবং আমরা এই অংশ দুইটা বটমে কিন্তু আমরা এক্সট্রা বটম ইউজ করেছি, দুইটা ষোলো মিলি, দুইটা ষোলো মিলি এক্সট্রা বটমে এবং তিনটা তিনটা ষোলো মিলি স্টেট।
এই হচ্ছে আমার বিমের সেকশন ডিটেলিং। তো আমরা বিমের সেকশন ডিটেলিং জানার পর আমরা জানবো বিমের লেফিং অর্থাৎ বিমের রডের জোড়া কোন দিকে দেয়। ইনশাল্লাহ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এ কারণে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্তি দিচ্ছি। তো যারা এখনও ফেমাস বিল্ডিং ডিজাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ প্রত্যেক দিন অল্প অল্প করে আমরা বিল্ডিংয়ের ড্রয়িং ডিটেলস ডিটেলস সম্পর্কে জানবো। মোটামুটি বিশ বাইশটা ভিডিও আনার চেষ্টা করবো ড্রয়িং ডিটেলস নিয়ে, যাতে কোনো নবীন ইঞ্জিনিয়ার অথবা ঠিকাদার অথবা নতুন কোনো সিভিল ইঞ্জিনিয়ারদের ড্রয়িং বুঝতে অথবা ড্রয়িং করতে যাতে কোনো সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা মনে করেন, স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।